নমস্কার সবাইকে। তো জামাই ষষ্ঠীতে আমার বাবার বাড়িতে গেছিলাম, তাও অ্যাক্সিডেন্টের পাঁচ মাস পরে মঙ্গলবার দিন সন্ধ্যেবেলা গেছিলাম। বুধবার জামাই ষষ্ঠী ছিল আর বৃহস্পতিবার সকালে তোমাদের দাদাভাই চলে এসেছিলো, কারণ স্কুল ছিল তো স্কুল কামাই একদিন করেছে, আর বেশি করবে না, কারণ অ্যাক্সিডেন্টের কারণে আট দশ দিন স্কুল কামাই হয়ে গেছিলো তার। আর ওই তরমুজ টরমুজ খেতে দিয়েছিল মা। আর সেই এগুলো দেখাচ্ছি বলতে এগুলো আমার মাসি এসেছিলো, এগুলো এনেছিলো ছেলের জন্য। আর আর এমনি আম, লিচু, গজা টজা এনেছিলো মাসি। আর তারপরে এমনিতে বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার তো নিরামিষ, ওই জন্য সেদিন আর বেশি ভিডিও টিডিও বানাইনি, ঘুমিয়ে লাত খেয়ে গল্প করে কেটে গেছি। তো এটা শুক্রবার দিন সকালে, তো বুধবার দিন যে মাংস টাংস হয়েছিলো দুপুরে খাসি মাংস, রাতে দেশি মুরগিগুলো একটু বেশি ছিল, ওগুলোকে গরম করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার যে দাদার মেয়ে ও মামার বাড়ি গেছিলো, চলে এসেছিলো, তারপরে সে স্কুল থেকে এসছে আর কি। তারপরে তার মামার বাড়ি থেকে আসার পরে এই যে পড়াশুনো করছিলো, তার মা পড়তে বলেছিল, তো সেগুলো একটু শেয়ার করছি। ওই যে দেখো ক্লাস ওয়ানে পড়ে সে, তার ছ বছরের মানে ছ বছর প্লাস মানে সাত বছর হবে। হাতের লেখা তার এমনিতেও ভালো, আগেও একটু দেখিয়েছিলাম তোমাদের সঙ্গে। তারপরে দাদা ওই তো মাছ এনেছে, পাবদা মাছ এনেছে আর লোটে মাছ এনেছে। মানে লোটে মাছ, নোনা সমুদ্রের মাছগুলো, যেটাকে আমাদের সেদিকে বাবার বাড়ির দিকে বাবলা মাছ বলে, ওগুলো না আমি খেতে ভালোবাসি। আর আমার শ্বশুরবাড়ির দিকে তো ওগুলো পাওয়াও যায় না, আর আমার বর ওগুলো খায় না। যাই হোক, আর পাবদা মাছটা সে মহিষাদল বাজারে গেলে আমাদের বাড়ি থেকে সাত কিলোমিটার দূরে ওখানে পাওয়া যায়, নাহলে বাড়ির কাছে যেটুকু সেই পোনা মাছ, রুই মাছ, কাতলা মাছ এগুলোই পাওয়া যায়। তো যাই হোক, মা রান্নাবান্না করবে, আজকে শুধু মাছের উপরে রান্না হবে। কাতলা চিংড়িগুলো ছিল আর পাবদা আর লোটে। আবার পুকুরে আমার মা মনে হয় ওই ছোটো ছোটো যে জাল দিয়ে না ওই যে মৌরলা মাছ টাইপের ধরেছিল, যাই হোক ওগুলোরও তরকারি হবে। তো এবার আমার মা ছেলে একটু বেরিয়েছে আমার মা মায়ের বাড়িতে। ওই দেখো বাড়ির কাছে একটা কাঁঠাল গাছ রয়েছে। আমাদের বাবার বাড়ি আবার এঁটেল জায়গাতে, কাঁঠাল গাছ এমনিতে বালি জায়গায় হয়। তো কাঁঠাল গাছে কতগুলো কাঁঠাল আছে এগুলো হিসেব করতে এসেছি, আর একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই বাড়িটা হচ্ছে পাশের বাড়িতে কাকুদের বাড়ি আর কি, জ্ঞাতি ঘরে কাকুদের বাড়ি। যাই হোক, তো কাঁঠাল আমার ছেলে গুনছে একটা দুটো তিনটা করে, মোট ছখানা কাঁঠাল রয়েছে। তো একটা কাঁঠাল যে আমার বাবা গেছিলো জামাই ষষ্ঠীতে ডাকতে এক মাস আগে, তাও এঁচোড় খাবো বলে তার বীজগুলো হয়ে গেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। যাই হোক, ওই যে নিচে দুখানা দুখানা চারখানা আর উপরের দিকে দুখানা রয়েছে। আর এই যে মা ছেলে কি বলে ভিডিও বানাতে গিয়ে সেখানে ফটোও তুলছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে একটু একটা একটা করে শেয়ার করে নিলাম। তো মা ছেলে কেমন ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে তাই না। আর দাদার মেয়েও স্কুল থেকে চলে এসেছে, সেও ড্রেস চেঞ্জ করে ওই তো বড় মার বাড়িতে যায়নি, তো বড় মা বাবু ডাকছিলো। আর এমনিতে কি বলতো, এমনিতে সুস্থ থাকলে তো আমি মাঠ দিয়ে কতবার চলে যেতাম। এবার মাঠে তো এখন জল আর উঁচু নিচু জায়গা, অনেকের ঘরে চাষের জন্য তলা টলা ফেলেছে, ওই জন্য ঢালাই রাস্তা যে আছে ওইটা রাস্তা দিয়ে ঘুরে যেতে একটু সময় লাগে। আর আমার পা তো আগের মতো ভালো নেই, তো ওই জন্য একটু সময় লেগেছে। তাও আমার দাদার সঙ্গে আসবো বলেছিলাম জানো তো, দাদা টিউশন টিউশন পড়িয়ে এসে খেয়ে আবার তার স্কুলে যাবে, তো ওই জন্য আমি বলছি তুই যাবি যখন তোর সঙ্গে আমি বড় মার বাড়িতে যাবো। ও মাসে খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে গেছে, বলে আমার এখন পনেরো কুড়ি মিনিট লেট হবে, ততক্ষণে এগারোটা বেজে যাবে। আমি বলছি না, ততক্ষণে মানে বেলা থাকতে থাকতে দুটো বাচ্চাকে নিয়ে বড় মার বাড়ি থেকে ঘুরে আসি।
তো বড় মা তো রান্নাবান্না করছে, আম খেতে দিয়েছে, তারপরে আচার টাচার অনেক কিছুই খেতে দিয়েছে। আর বড় মা বলছে সকালে এলি না, সকালে এখানে খাবার দাবার খেতেই। আর আমি আবার কি বলতো বাড়ি চলে আসবো, তো রবিবার অবধি থাকবো বলে গেছিলাম, কিন্তু শুক্রবার চলে এসেছি অনেক কারণ, মানে এমন মানে জরুরি কারণের জন্য তো আমাকে মানে ছুটে দৌড়ে চলে আসতে হয়েছে, সে মানে শুনলে তোমরা অবাক হবে। আর এই যে আচারগুলো একটু জেলি টাইপের আচার বড় মা নতুন করেছে, আমার সে রুমাদি মানে ছোটোদির বাড়ি থেকে আম নিয়ে এসেছিলো। বড় মা আমার এই ডাঁটা চচ্চড়ি করেছে, আমাকে বলছে তুই একটু খেয়ে যা, আর তুই থাকবি বলে দুদিন, তোর জেঠু কত সবজি টবজি এনেছে, আর তুই চলে যাবি। তো এই যে সেখানে থেকে থেকে এইসব খাওয়া দাওয়া করেছি। আর আমার দাদার মেয়ে একটা রিলস বানিয়েছিলাম, ওই যে কি একটা গান ভুলেও যাচ্ছি, যেটা খুব মানে ট্রেন্ডিংয়ে চলছে, শিক্ষা শিক্ষা কী গানটা, আমি না আমার অ্যাক্সিডেন্টের পরে না কিছু একটা মানে কথা এক দু সেকেন্ডের মতো করে ভুলে যাই, সঙ্গে সঙ্গে মনে আসে না। তো যাই হোক ওটাও শেয়ার করে দিলাম। আর গান দিলে তো কপিরাইট আসবে। আর আমার জেঠু বাজারে গেছিলো, এই যে গাড়ি টাড়ি পরিষ্কার করছে, বাবার বাড়িতে এসে স্নান টান করে নিয়েছি, তারপরে খেতেও বসে গেছি। ওই যে সেই মৌরালা মাছের চচ্চড়ি, তারপরে সেই লোটে মাছের তরকারি, পাবদার ঝাল আর কাতলা মাছের টক, এই শুধু মাছে মাছের উপরে রেসিপি করেছে মা। বেশি ভাজাভুজি শাক টাক আর বেশি করেনি, খাওয়ার মতো মানে খেতেও পারবো না, বড় মার বাড়ি থেকে এসে তো খেতেও পারিনি। তারপরে টোটোকে ডেকেছি, সেই মানে বাড়ি চলে যাব, হঠাৎ করে মা মাসি না বলছিল, তো এমন একটা বিশেষ কারণ মানে আমাকে ইমিডিয়েটলি ছুটে চলে আসতে হলো। তো সেটা পরের ভিডিওতে শেয়ার করবো। এই যে মা মাসিও চলে যাবে। যাই হোক এই যে বাড়ির কাছে টোটোকে ডেকেছি, আর দাদা চকলেট দিল তার দাদার মেয়ের হাত থেকে ছেলেকে। যাই হোক এবার ওই তো টোটোতে করে চলে যাব মারিশদা থেকে, আবার সেখানে বাসে করে দু ঘন্টা রাস্তা ধরে বাড়ি ফিরবো। এবার তোমাদের দাদাভাই বলেছিল যে দিন থাকতে বেলা থাকতে থাকতে চলে আসবে, কারণ আগের বারে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই সন্ধ্যার সময় গেছিলাম, আর সেখানে হাই রোডে আলোতে তো মানে অসুবিধে হয়, ওই জন্য বলছে বেলা থাকতে তুমি গেলে আমি তোমাকে নিতে আসবো নন্দকুমার অবধি। আর এখানে এটা হলদি নদী, ওই যে অনেকটা বাসে করে চলে এসেছি। আর সেখানে একটা লোকাল বাসে উঠেছিলাম, অনেকটা লেট হয়েছে। আর এটা হচ্ছে গঙ্গা মন্দির ওখানে হলদি নদীর কাছে। যাই হোক ওই যে বাড়িও চলে এসেছি। আর লোকাল বাসে এসেছিলাম বলে তো মানে মা ছেলে সিটও পেয়েছি, কিন্তু পনেরো কুড়ি মিনিট আসতে লেট হয়েছে। ওখানে বাবার বাড়ি থেকে সাড়ে তিনটায় বেরিয়েছিলাম, এখানে পাঁচটা পঁয়তাল্লিশে বাড়িতে।